রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদেরকে জানাই এ আর ই tailors চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে শেখাবো ছেলেদের ইজার প্যান্ট। ছেলেদের ইজার প্যান্ট তৈরি করতে হলে দুটি মাপের প্রয়োজন। মাপটি হলো লম্বা এবং হাই। তো আমরা একটি প্যান্ট তৈরি করতে হলে প্রথমে আমরা কাপড়টিকে দুটি ভাঁজ করে নিব, একটি চওড়া এবং একটি লম্বা। ভাঁজ করে নেওয়ার পরে আমরা আটকানো অংশে থেকে মানে বাম পাশ থেকে প্রথমে আমরা দুই ইঞ্চি নেব রাবার গড়ের জন্য। রাবার গড় থেকে নিচে নেব দশ ইঞ্চি লম্বা, এক ইঞ্চি প্লেটের জন্য দশ ইঞ্চি নিলাম, এক ইঞ্চি প্লেটের জন্য। এখন নেব কোমর লাইন। আমরা কোমর লাইন নেব। এখানে হাই আমরা জানিয়েছি, হাই নিয়েছি সাতাশ, সাতাশকে আমরা তিন ভাগে ভাগ করে পাই এই নয় ইঞ্চি। হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, এখানে নেব সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি কোমর লাইন। নিচে মোহরের জন্য নেব সাড়ে নয় ইঞ্চি, প্লেটের জন্য এক ইঞ্চি। নেওয়ার পরে উপর থেকে নিচ পর্যন্ত একটি দাগ টেনে নেব। আমরা এখানে রাবার গড়ের জন্য দুই ইঞ্চি, এটা হলো লম্বা, এটা হলো কোমর লাইন, কোমর লাইন। সাতাশ নিয়েছি। এটা হলো প্লেট, প্লেট লাইন এবং নেব, এবং এখন আমরা নেব কল্লি। তো কল্লির মাপ আছে তিনটা, যদি ছোট হয় তাহলে আমরা নেব দুই ইঞ্চি, যদি মাঝারি হয় তাহলে তিন ইঞ্চি, যদি বড় হয় তাহলে চার ইঞ্চি। তো আমরা এই মাপের জন্য আমরা নেব তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি নিতে হলে আমরা একটা কাপড়কে চতুর্দিকে তিন ইঞ্চি করে মাপ নেব, তিন ইঞ্চি, এদিকেও তিন ইঞ্চি, চতুর্দিকে তিন ইঞ্চি করে মাপ নিয়ে আমরা কাটিং করব, তাহলে হয়ে যাবে সুন্দর একটা ইজার প্যান্ট। তো আমরা কাটিং করব খোলা অংশ থেকে, যে এপাশে এ পাশে যদি কাটিং করি, যদি কাটিং করি তাহলে আমাদের একটা সুন্দর ইজার প্যান্ট হয়ে যাবে। তো এই ভিডিওটিও দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।